দীর্ঘ ছত্রিশ বছর ভারতীয় সেনাবাহিনীতে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে বাড়ি ফিরতেই ব্যান্ড পার্টি বাজিয়ে স্বাগত জানালো গ্রামবাসী। বৃহস্পতিবার বিকেলে সুবেদার অনিল চন্দ্র রায় জুরাপানিতে ফেরেন। এদিন তিনি ফালাকাটা স্টেশন নামতেই স্থানীয় বাসিন্দা, আত্মীয় পরিজনেরা সকলে অভ্যর্থনা জানান। এরপর ব্যান্ড পার্টি সহযোগে ধূপগুড়ি স্টেশন শালবাড়ি বাজারে আনা হয়। বাজার সহ জুরাপানি এলাকার পথ ঘুরে তিনি বাড়ি ফেরেন। অনিল চন্দ্র রায় জানিয়েছেন, পরিশ্রম করলেই সফল হওয়া যায়। নিজের লক্ষ্যে পৌঁছতে গেলে কঠোর পরিশ্রম করতে হবে। যুব সমাজকে দেশের সেবায় এগিয়ে আসতে হবে। আঠারোশো উননব্বই সালে তিনি ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেন। একাধিক অপারেশনে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে। এদিন সুবেদার অনিল চন্দ্র রায় বাড়ি ফিরতেই আত্মীয় সহ গ্রামের বাসিন্দা এবং বন্ধু বান্ধব রীতিমতো উৎসব শুরু করেন।
তো মানে অ- অপূর্ব, মানে স্বপ্নের মতো এটা। আমার ভাগ্য যে আমি ঠিকঠাক বাড়িতে আসি। এত বছর, ছত্রিশ বছর পাঁচ মাস এগারো দিন চাকরি করে ঠিকঠাক বাড়িতে আসি, খুব ভাগ্য আমার এটা। তো এটা তো মা- মানে বলে মানে শেষ করা যাবে না এটা।
হচ্ছে।
এটা খুবই ভালো একটা অনুভব আর কি। আমি আহ, মিজোরাম লুংলে ডিস্ট্রিক্ট, একদম বাংলাদেশের মোটামুটি লাগোয়া বর্ডারে গেছে আমি।
হ্যাঁ, বাড়ি ফিরছেন?
হ্যাঁ, ওখান থেকে শিলং আসছি। শিলং আমাদের হেড অফিস, ওখান থেকে আমাদের ফাইনাল ডিসপোজাল মানে ইয়ে হয়েছে আর কি।
হুম। আপনার নাম?
আমার নাম সুবেদার অনিল চন্দ্র রায়।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।